সবাই কেমন আছেন? সবাই একটু কষ্ট করে জানাবেন।
নাদিয়া আক্তার রূপা, জয় ভাঙ্গা জয় বাংলা, বন্দি শেখ হাসিনা স্বৈরাচারের কোথায় গেলে? আপু এখন শোনা যাচ্ছে কথা? জানাবেন একটু কষ্ট করে। আপু মুরব্বি মুরব্বি বলতেছেন, আমি তো মুরব্বি না, খালি দাড়িগুলা রাখছি দেখে কি মুরব্বি মনে হয়? সাদিকুল ওয়াদ, জয় বাংলা। সাউন্ড নাই কেন?
সাদিকুল ওয়াদ, তোমার আমার ঠিকানা পদ্মা মেঘনা যমুনা। যাক মুরব্বি মুরব্বি উম, এত করা যাইতো না। কি করা যাইতো না আপু? আপনি কোন দল করেন? ভাই আমি আমরা হচ্ছে সাধারণ মানুষ, সাধারণ পাবলিক, কোনো দলে নেই। দল দিয়ে কি হইব? দলে কি বাদ দিব? বাদ দিব কাজে কর্মে। দল করে লাভ আছে? আর দল করে লাভ কি কোন, যদি দেশেই না থাকতে পারি। নাদিয়া আক্তার রূপা, চাচা আপনার বাসা কোথায়? আপনার চাচির বাসা যে জায়গায় এই জায়গায়। আমরা চাচা বানাই দিলি, এটা কোনো কথা? হ্যাঁ আপু আমি তো চাচা না, কি কইতাম আপনারে। নাদিয়া আক্তার রূপা জায়গা। আপু কই যাবেন? থাকেন একটু, ভাত খেয়ে যান, দাওয়াত দিলাম। সাদিকুল ওয়াদ। নাদিয়া আক্তার রূপা, চাচাই জিতছে, বুড়া বয়সে ভাইয়া হওয়ার ইচ্ছে জাগছে। আরে আপু ঠিক ঠিক ঠিক, কথাটা শুনে ভাল লাগছে। নাদিয়া সাদিকুল, চাচির কাছে যাইব মনে জয়, মনে জয়। সাদিয়া আক্তার রূপা, আমি বলি চাচা, হ্যাঁ কয় আপু। তো কি কমু, চাচি কমু? যাক চাচি আপনি কেমন আছেন একটু জানাবেন কষ্ট করে। হ্যাঁ সাদিকুল, আয়নাঘর চিনেন? না ভাই আয়নাঘর চিনি না, না আমি শুনছি, দেখি নাই কখনো, আর দেখার ইচ্ছা নাই, চিনার ইচ্ছা নাই। কয় না নিজে বাঁচলে বাপের নাম, এ হচ্ছে দশা। আয়নাঘর ভাই আপনি চিনেন আয়নাঘর? ও আমার চাচি, চাচিজি আপনি কি আছেন না গেছেন? সাদিয়া আক্তার রূপা, আমার নাম নাদিয়া আক্তার। ও সাদিয়া না, নাদিয়া আক্তার, নাম ধরে ডাকবো। আচ্ছা ঠিক আছে। তো নাদিয়া চাচি, আপনি কি খাওয়া করেছেন? একটু জানাবেন কষ্ট করে।
হইছে।
নাদিয়া আক্তার, ধাক্কা দিয়ে ফেলে দিব লাইভ থেকে চাচি বললে। কই ধাক্কা দিবেন? পদ্মা পদ্মা সেতুতে টুস করে ফেলে দিয়েন, সমস্যা নেই। আরে এক কাজ করেন, চাচি কিংবা বেবি বলে ডাকেন, তাহলে শুনতে ভালো লাগবে। বেবি, হ্যাঁ বেবি নামটা ভালোই, সমস্যা নাই, ডাকা যায়। যাক ভাই, ভালো উপদেশ দিছেন একটা, সু আর কি পরামর্শটা ভালোই দিয়েছেন, আর তার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
বেবি লিখছে না বেডি লিখছে?
বেবি, তো বেবি খাওয়া করছেন? সরেন, সাইড দেন তো দেখি চাচাই বেশি পটর পটর করতেছে, ধাক্কা দিয়ে ফেলে দিয়ে আসি আটলান্টিক মহাসাগরে। আহ, তাহলে তো সাগর দেখার সৌভাগ্য হইছে আমার। যাক আলহামদুলিল্লাহ, আপনার ছেলে যদি আমি সাগর দেখতে পারি তাহলে তো আর বেশি ভালো, সমস্যা নেই, বিনা খরচে, কোনো টাকা পয়সা লাগবো না, যাই যাই দেখে আসি।
বিনা খরচে।
তাহলে কবে আসেন? আসেন, সাইড দিছি, সবাই একটু ওনারে সাইড দেন, আসুক।
এই যে আপনি আমার চাচা চাচা কন, এটা কি ভাল লাগে? হুম, সবে মাত্র একটা বিয়ে করছি, এমন যদি চাচা কন তাহলে হইব? আহারে দুঃখের কচু পাতা, দুঃখ লাগবো না? চাচা হইলাম না, চাচা চাচা ডাকে মানুষে,
দাঁড়িয়ে হইছে নবীর সুন্নাত, কারো চাচা মনে হইলে সমস্যা নেই, আলহামদুলিল্লাহ।
সমস্যা নেই, চাচা ডাকলে তো ভালোই। সাদিকুল ভাই, আপনি তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ পরামর্শ দেওয়ার জন্য।
মানে বিডি লিখছে না বেবি লিখছে, এটা তো কথা। বেবি লিখছে তো বেবি নাকি বউ লিখছে, কিছু বুঝি না। বউ কি আবার?
দিয়েছে নাদিয়া ডেকে দাও। নাদিয়া, আপনার বাসা কোথায়? নাদিয়া চাচি, আপনার বাসা কোথায়?
নাদিয়া আক্তার।
নাদিয়া আন্টি, আপনার পরিচয়টা তো দিলেন না ঠিক করে, দিলে তো ভালোই তো।
কিছু
হুম, টাঙ্গাইল জেলা, টাঙ্গাইল জেলা কোথায় আর কি, কোন জায়গায়? জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। সাদিকুল ভাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
জয় বাংলা খেতে বলে
মধুপুর থানা। আপনি বর্তমানে থাকেন কোথায়? আপনার বাসা কোথায়? আমার বাসা গাজীপুরে, টঙ্গীতে। উত্তরা কত নম্বর সেক্টরে?
বেশি হচ্ছে তুমি ভাত খেবে না।
না না, নাদিয়া আন্টি কি আপনি কি ইউটিউবে কাজ করেন না এমনিতে সময় দেন?
কতগুলো হইল?
হুম জি ভাই, ডিনার করছি, মাত্রই করলাম আপনাদের সাথে কথা বলতে বলতে। অবশ্যই যাব। এই যে এটাই তো আইডি নাকি?
মুখ বানাও, মুখ বানাও।
নাদিয়া আন্টি আপনার আইডি এটা না? দেখেন দেখেন ভালো করে দেখেন, দেখে জানান। হ্যাঁ ভাই, আপনি মেট্রো রেলে উঠেছেন কখনো? উঠছি তো ভাই। কেন ভাই? এটা কি, এটা কি কিসের ভিডিও? কোনটা ভাই? নাদিয়া আন্টি আপনি সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটা, আপনারটা আমি করে দিয়েছি, তো পাশে থাকবেন সব সময়। সাদিকুল ভাই, আপনি কিসের ভিডিওর কথা বলতেছেন ভাই? হুম।
মুজাম্মিল, আমি মুজাম্মিল, কেমন আছো? আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন ভাই? ও মুজাম্মিল, কি অবস্থা তোমার? ভালো আছো মুজাম্মিল? আমি তোমার চাচা। ভালো ভাই। ভাই ডিনার করছো ভাই? মুজাম্মিল? না লাইভে আই নাই, লাইভে বয়ে রইছি আর একটু মজা নিতেছি। নাদিয়া বেবি কেমন আছো? আহ, মুজাম্মেল হক, তুমি কোথায় গেলা? তুমি কি ডিনার করছো?
খাওয়া দাওয়া হইছে? হুম, খাওয়া দাওয়া তো হইছে আলহামদুলিল্লাহ ভালোই। তো মোজাম্মেল, তোমার দিয়ে এলাকায় দেখি না, তুমি কই থাকো? হ্যাঁ মোজাম্মেল দি।
অন্ধকার তো। দেখি আমি দেখি। আন্টি, আপনি তো বাতি জ্বালাইতে ভুলে গেছেন মনে হয়।